আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো আছি। আজকে হচ্ছে আপুর আম্মুর বদলে আপু সবজি কাটতেছে। কি কাটতেছে আপু?
আমি কাটতেছি বেগুন।
বেগুন আর আলু, এটা হচ্ছে আপুর আলাদা তরকারি। এখানে ফুলকপি, তারপর এখানে আমার পছন্দের পালং শাক, যেটা আপু খায় না। কেন খাও না আপু?
পালং শাক আমি খাই, মানে ভাজা খাই, মানে ঝোল ঝোল ভালো লাগে না।
বলেন তো, পালং শাকের কেউ ঝোল ভাজা খায়?
অবশ্যই খাই।
আজকে আম্মু রান্না করবে পালং শাক মাছ দিয়ে আমাদের জন্য। আবার এইটা হচ্ছে আলু বেগুন রান্না করবে আপুর জন্য মাছ দিয়ে। এইটা কার জন্য রান্না করবে?
এখানেই অ্যাড করা হবে,
এখানেই অ্যাড করে দিবে।
এখন একটু ব্রেক না। আমার আম্মু এখানে তেলাপিয়া মাছ ফ্রাই করতেছে, গন্ধে গন্ধে ময়দা চলে আসতেছে। কি ভাজতে দিবা না মাছ? আম্মুকে দেখাই দিতেছো? বেশি কলকলা হয়ে গেল আম্মু।
একটু ভাজতে হবে কড়া করে, মাছগুলো নরম আছে।
হ্যাঁ, আমার নানি মজার সাথে কথা বলতেছে।
হ্যাঁ, ভাত খাবে, মাছ ভাজছে।
হ্যাঁ,
ভাত খাবে। হ্যাঁ, আচ্ছা, মাছ ভাজা হোক।
নানি চলে আসছে মজা। হ্যাঁ
হ্যাঁ,
এই যে থামো, ভাজা হোক, ভাত হোক, দিব তো। এই যে দেখেন আমার আম্মু, আম্মু খাওয়ার জন্য পাগল হয়েছে মজা।
পাগল হোক। আজকে রান্না হবে তেলাপিয়া মাছ, দুই রকমের তরকারি, মাছ দিয়ে একটা মাছ, পালং শাক আর ফুলকপি দিয়ে একটা তরকারি, আর আলু বেগুন দিয়ে একটা তরকারি।
কেন হবে বলো?
আমার বড় মেয়ে পালং শাক খায় না।
খাই তো, ভাজি খাই, তরকারি খাই না।
আমরা ভাজি খাই না, পালং শাক তার মাছ দিয়ে খাওয়ার জন্য। তো আমি রান্না করি, আপনারা দেখতে থাকেন আমার রান্না বান্না।
মজার কথা কিছু বলবা না?
মজা তো খাওয়ার জন্য পাগল হয়ে আছে।
মজা সব সময় হইলে সব কথার উত্তর দিবে না মজা? হ্যাঁ হ্যাঁ। আম্মু ভাত হোক, মাছ ভাজা হলেও যেখানেই থাক দুনিয়ার চলে আসবে।
আমার মজা ভাতটা একটু হবে না?
এখানে সব বাটা মশলা নিয়েছি, নিয়ে মিক্সড করলাম পানি দিয়ে। আজকে আমার কাজ এলোমেলো হয়ে গেছে, কিচ্ছু গোছাই নিয়ে কাজে বসি নাই, মানে কাজে বসা হয়নি। একটা কাটা কুটা হচ্ছে, একটা রান্না হচ্ছে, কিছু করার নেই। শীতকালে এরকম হয়। আমি এটা খালি শুধু শাক দেবো, এখন তো শাকটা লাগবে না, তরকারিটা একটা ভাজি করে টমেটো দিয়ে দিই।
অল্প দাও।
দেশি ধনিয়া, হাইব্রিড আমি আনি,
হাইব্রিড ধনিয়াগুলো কেমন গন্ধ করে, খাইতে মন চায় না,
পান পাতার মতন লাগে আমার, তো আমিও নিই। সাদা মাটা রান্না বান্না। আলু বেগুনগুলো দিয়ে দিব। এটা হচ্ছে আমার বড় মেয়ের তরকারি। আমি ওকে এখন এই তরকারিগুলো ঢেলে দিয়ে আমি ওকে বলবো এই তরকারিটা একটু এখন কষাবে, আমি শাক দেবো।
আমি ইচ্ছা করে এভাবে বেগুন কাটে দিছি, আর তুমি বলতেছো এভাবে কেউ বেগুন কাটে, আমি খাবো দেখে।
সাদাটা শাকটা ভালো। হুম
এখানে আম্মু পানি দিয়ে দিল, তো সিদ্ধ হবে, তারপর মাছ দেবে। আর আমি মজার ভাতটা এখন মাখাবো, খুবই জ্বালাচ্ছে।
হুম
তুমি একটু মজাকে ভাত দিবা এখানে। এই যে তোমার বাটি নাই এখন, থামো মাখবো। ওর মাছ আম্মু
ঠান্ডা হোক ভালো, ঠান্ডা হোক।
আন্দাজে। মজার ভাত এখন মাখতেছি, মজা ভাত খাবে গরম গরম ভাত মাছ দিয়ে। হ্যাঁ
দিয়ে শোনা ভাই।
ঠান্ডা হোক।
দিনি।
মজা খাবে ভাত, ঠান্ডা বন্ধ করতো। মজা এখন খাচ্ছে ভাত, আর এই যে মন্টুকে ধরছি, ওরা একসাথে খালে ও খাইতে পারবে না, ওকে একটু পরে দিব। ওকে আলাদা ভাড়া দিলেও মজার ভাড়াই খাবে। না, তোমাকে এখন দেওয়া যাবে না। মজা খাও। মাথা খাই কি ঠকবো ভাবতেছি।
এই যে আমার মেয়ের তরকারি, এইরকম তরকারি এ খাবে ইচ্ছা।
কি আমি এতগুলো আলুর তরকারি খাইতে পারবো? এতগুলো আমি আলুর তরকারি খাইতে পারবো?
হ্যাঁ, দুই টাইম সকালে খাবা, একটা রান্না হবে। একটু থকথকাই মাছটা।
মন খারাপ করছে দেখো।
আর কিসের মন খারাপ?
মজাকে একা দিছি যে। লবণ দেখবো না।
এ হয় নাই তো, হোক মাছটা।
রান্না ডান, মানে কমপ্লিট হয়ে গেছে। এই যে আসলে আমি মাংসের চেয়ে মাছ খুব বেশি পছন্দ করি, আর কাটা বাদে যেসব মাছ থাকে সেগুলো মানে খুব কম কাটা। আমি আম্মুর কাছেই শুনতে পারবেন আমি কাটা খাওয়াতে আমার কেমন এক্সপিরিয়েন্স ভুলে গেল। আসলে আমি বড় মাছ ছাড়া খাই না, ছোট মাছ কেন খাই না সেটা আমার আম্মুই বলবে। কেন খাই না আম্মু ছোট মাছ?
ছোট ছোট কাটা গলায় লাগে দেখে খানা।
এমনকি বড় মাছেরও কাটা গলায় লাগে যায়।
ওই ইলিশ মাছ খাইতে পারে না কাটার জন্য।
ইলিশ মাছ যদি আমি খাই তাহলে ওই যে ইলিশ মাছের পেটিটা আমার আব্বু নিজের পাতে নিবে, নিয়ে আমাকে কাঁটাটা বাছে খাওয়াই দিবে। না, আমার পক্ষে সম্ভব না ওটাও কাঁটাটা বাছে খাওয়ার, নয়তো দৌড়াই যাবে হোমিও ওষুধ খাওয়ার জন্য।
কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিই।
একই মশলা,
আলাদা কীভাবে? যা যা লাগে সব দিয়ে দিই।
ফুলকপি দিয়ে দিব এখন। আসলে শীত খুব পড়ছে তো, এই জন্যে ভিডিও বানাইতে পারতেছি না শীতের জ্বালায়। আমাদের বাসা এগুলা ড্যামারেজ বাসা, এগুলা কোয়ার্টার এগুলা, হাত পানিতে ভিজানো যায় না, এত শীত। এখনকার ফুলকপি হাইব্রিড, আর কয়দিন গেলে এগুলা খাইতে মনে হবে না ফুলকপি। বাঁধাকপি আনা এখন বন্ধ করে দিয়েছে, আমার ভাল লাগে না, এই জন্য আর নেই নাই কালকে আমি।
আমারও ভাল লাগে না, মিষ্টি মিষ্টি।
এর মধ্যে আমি পালং শাকটা দিয়ে দিব, পানি দিব না, এটারে পানি বাইর হবে। আজকে তো মনে হচ্ছে কড়াই ভর্তি হয়ে যাবে, কিছু করার নেই,
জায়গা হবে তো,
এগুলো সব কমে যাবে।
সবজি ঢিপ ঢাকা দিবা এখানে।
হ্যাঁ, একটু পরে ঢাকনাটা দিব, এখন দিব না।
এই তো আমরা খাইতে বসছি। আমি আগেই নিয়ে নিচ্ছি। আমার এই ভাঙ্গে খাওয়ার কারণ আমার বাচ্চা আছে দুইটা, তাদের জন্য রাখছি আমার ভাগ থেকে। হ্যাঁ সবাই জানে তো। আমার ঝন না কি এমন ময়জার মিঠু, সরি মন্টু। কিছু বলো আম্মু।
এই তো এখন আমরা খাওয়া দাওয়া করব। রান্না করতে করতে বিরক্ত লাগছে আজকে আমাকে, এই জন্য মন খারাপ।
এই তো পালং শাক দিয়ে মাছ, সাথে ফুলকপি ছিল, বাবুকে দেওয়া হয়েছে, মানে আমার ছোট বোনকে দেওয়া হয়েছে শাক।
তো এখন আমরা খাই। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখিয়েন, আর একটা লাইক কমেন্ট করেন।
লাইক কমেন্ট শেয়ারও করিয়েন, সাবস্ক্রাইব করে দিন।